আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ হাজির হয়ে গেলাম দুধ কচুর ডাটার নতুন একটা রেসিপি নিয়ে। মসুর ডাল দিয়ে আমি একটা ঘরোয়া পাকোড়া তৈরি করে দেখাবো। আমি দুধ কচুর ডাটাগুলো ভালোভাবে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আর এদিকে আমি আগে থেকেই এক কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ একসাথে দিয়ে বেটে নিব। আমি ডালটা শিলপাটায় বেটে নিব, তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো। আমি ডালটা বেটে নিয়েছি, পুরোপুরি মিহিও করিনি, আবার বেশি দানাও রাখি নাই, অফ ক্যামেরায় বেটে নিয়েছি। এখন এই ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, সামান্য চিনি আর একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে মাখিয়ে রাখা ডাটাটা তুলে নিব। দেখো অনেকটা পানি বের হয়েছে। এখন চিপড়িয়ে আরও পানি বের করে নিচ্ছি। সবগুলো চিপড়িয়ে আমি ডালের মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো মেখে নিচ্ছি আমি। মাখানো হয়ে গেলে আমি এগুলো এখন ভেজে নিব। আর এর জন্য চুলায় দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হয়ে এলে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে আমি মসুর ডাল আর ডাটা বড়ার শেপে ভাজতে থাকবো। আমি একে একে সবগুলো এভাবে বড়ার শেপে দিয়ে নেব। দেওয়া হয়ে গেছে। এখন আমি এক পিঠ ভাজা অবধি অপেক্ষা করব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে আরেক পিঠ ভেজে নেব। আর এটা আমি মিডিয়াম লো আঁচে ভেজে নেব। দেখো আমি সবগুলো এভাবে উল্টিয়ে দিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে এই পাকোড়া রেসিপি কেমন লাগছে? যদি ভালো লাগে তোমরা বাড়িতে এটা একবার হলেও ট্রাই করে দেখো। আর আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।